সারাদিন খেটে খুটে আসবো আর তোমার মুখে খিচুড়ি শুনবো।
ও বাবা, এ কানা কি বলে রে?
ও বাঁচাও, কোথায় যে মরতে বসেছি, ওগো বাঁচাও।
আমি তোর কিছু ক্ষতি করবো না।
ওরে বাবা, তুমি কে গো? ওরে বাবা গো ভূত, ওরে বাবা গো ভূত।
দেখি এ বুড়া আজকে কি ইনকাম করছে। হায় হায়, এ তো শুধু খুচরা পয়সা, এ ইনকাম করছে। যাই এউটা লিয়া ঘর।
কই গো, দুটো খেতে দাও না, পয়সাটা নিয়ে চলে গেল কাই। খিদা পাইছে, দুটো খেতে দাও না। কই গো, দুটো খেতে দাও না।
উফ, যেন চাকর পুষে রেখেছে, বাড়িতে আসলেই শুধু খাই খাই খাই।
সারাদিন খেটে খুটে আসবো আর তোমার মুখে খিচুড়ি শুনবো।
ও বাবা, এ কানা কি বলে রে? করে তো ভিক্ষা, তার আবার মুখে বেশি বেশি কথা।
না না, ভিক্ষা করতে তো কোনো কষ্ট লাগেনি, এমনি এমনি হয়ে যায়।
কি খাটনি তোমার? মুই তো তোমাকে কদম ধরে বসে দিয়ে আসি নাকি? আবার মুই তো তোমাকে সেখান থেকে তুলে আনি। আবার ওই কুচা পয়সা, কুচা পয়সা তোমাকে কে গুনে দেয়? মুই তো সব কুচা পয়সা গুনি তোমার। তাহলে তুমি আর কি খাটলো?
তো মুই কি তাহলে কিছু করিনি? মুই কি তাহলে কিছু করিনি? তার মানে তুমি কি বলতে চাও বলো তো, বলো। তার মানে তুমি কি বলতে চাও বলো।
না, মুই বলতে চাই মুই তো সব কাজ করি, তাহলে তুমি আর কি করো? তুমিই বলো।
তাহলে কি তুমি?
হ্যাঁ আমি। তুমি তো পুরো পুরা বেগুন, চোখে তো কিছু দেখতেই পাও না। মুই না সাহায্য করলে তুমি তো এক পা চলতে পারবে না।
তাহলে মুই যে কষ্ট করে ভিক্ষা করি তার কি কোনো দাম নেই?
ও বাবা, কষ্ট? কিসের কষ্ট? ভিক্ষা তো মুইও করতে পারি।
সারাদিন আমি রোদে বসে বসে ভিক্ষা করি আর একটুও সারাদিন জল খেতে পাইনি, ওটা কি কষ্ট নয়?
ও, ওটা কষ্ট? ও তো মুইও বসে থাকতে পারবো সারাদিন।
না, তোমার মুখের সঙ্গে আমি আর পারবো নি।
পারবো কি করা? তোমার কি বলার কোনো মুখ আছে?
তো এ পাগলিকে বিয়ে করে আমার পুরো জীবনটাই শেষ হয়ে গেল।
তোমার জীবন শেষ, তোমার জীবন শেষ না, তুমি মোর জীবনটা পুরো শেষই করে দিচ্ছ। ও ভগবান, মোর বাবা কি দেখা যে ভাঙা হেডলাইটের সঙ্গে বিয়ে দিল কে জানে।
না, তোমার সঙ্গে সংসার করা যাবে নি।
No, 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 no.
কে করতে বলছে তোমাকে সংসার? পালিয়ে যাও না, পালিয়ে যাও, সেও তোমাকে একদিন দেখবে ঘুরে আসতে হবে মোর কাছে।
তুই পালা, মুই আর তোর সংসারে আর জীবনে আসবো নি। আমার যেদিকে দু চোখ যাবে আমি সেদিকে যাব।
যাও যাও, তোমার তো ভাঙা হেডলাইট, একটু পরে সেই মোর কাছে ফিরে আসতে হবে।
দূর পড়ে যাই যাব, কিন্তু ওই খেচামেচি সংসারে আর যাবো নি। যেদিকে দু চোখ যায় সেদিকেই যাব।
যেদিকে দু চোখ যায় সেদিকে যাবো আজকে। ওই খেঁচামেচি সংসারে আমি আর যাবোই নি। যেদিকে দু চোখ যায় আমি সেই দিকেই আজকে যাবো।
আরে কানা ও জঙ্গলের দিকে কল চলে যায় রে। ওই কানা, কানা, ওই কানা, কানা রে।
আমার যেদিকে যেতে ইচ্ছা হবে আমি সেদিকে যাবো, তোকে কেন বলবো? আমার যেদিকে চোখ যাবে সেদিকেই আমি যাবো।
এ কানা কি বলে রে? তার এমনিতে চোখ নেই, সে আবার দু চোখ যেদিকে যায় সেদিকে যাবে কয়। যাউরু যা, যখন গুল্লু ভূত ধরবে তখন বুঝবি ঠেলা।
ওরে বাবা রে, কায় চলে এলাম রে। চারদিকে মনে হয় শুধু গাছ আর গাছ। কায় চলে এলাম রে। যাই হয়ে যাক কিন্তু আমি ঘর ফিরবো নি আজকে। কিন্তু অনেক রাস্তা হাঁটছি, এবার কারেরটা দিকে বুঝতে হবে। এইখানে একটু বসে আরাম করে নেই। এখানে বসে তাই থাকবো, কিন্তু ওই খেঁচামেচি সংসারে আমি আর যাবোই নি। আমার আর বইয়ের জ্বালাতন সহ্য হয়নি রে। আমি সারাদিন এখানেই থেকে যাবো, আমি আর কোথাও যাবো নি।
বেচারির মনটা মনে হয় অনেক খারাপ, বইয়ে জ্বালাতনে মনে হয় এখানে ভুলে চলে এসেছে। দেখি তো কে রে।
ওরে বাবা রে, নাকি নাকি গলায় ভূত নাকি রে। ওরে বাবা রে বাঁচাও, কোথায় যে এসে বসেছি বাবা গো বাঁচাও, কোথায় যে এসে মরতে বসেছি বাবা গো বাঁচাও।
আরে ভয় পায় না, ভয় পায় না, আমি তোর কিছু ক্ষতি করবো না।
ওরে বাবা তুমি কে গো? ওরে বাবা গো ভূত, ওরে বাবা গো ভূত, ভূত, তাই ভূত আছে ভূত।
আরে ভয় পায় না, ভয় পায় না, আমি তোর কিছু করবো না রে।
ওরে বাবা তুমি কে, তুমি কে?
আরে আমি গুল্লু, গুল্লু রে, গুল্লু। তুই এই জঙ্গলে কি করতে আসছিস বল?
ঘরে এত জ্বালাতন আর থাকতে পারিনি, চলে আসছি গো। ঘরে প্রচুর জ্বালাতন, ঘরে প্রচুর জ্বালাতন, থাকতে পারিনি।
বেচারির তো খুব অবস্থা খারাপ রে।
মুই অন্ধ বলা মোর বউ মুখে সব সময় অবহেলা করে।
ও তুই অন্ধ? দাঁড়া একটু তোর চোখ ঠিক করে নিচ্ছি। এই তো তোর চোখ ঠিক হয়েছে, এই তো তোর চোখ ঠিক হয়েছে।
ভাই আমি তো দেখতে পাচ্ছি না।
তো চশমাটা খোল, তারপরে তো দেখতে পাবি। তাড়াতাড়ি খুল, তারপরে তো দেখতে পাবি। খুল। দেখছিস, বলছিলাম চোখ ঠিক হয়ে যাবে। যা ঘরে যা, ঘরে যা, তাড়াতাড়ি যা,
না না আমি আর ঘর যাবো নি, ও বউ যা খেয়েছে, আমি আর ঘর যাবো নি, যাবো নি,
চলে যা। তোর চোখ হয়েছে তো, তার জন্য খেঁচাবে না আর।
যাবো নি, যাবো নি, ঘর যাবো, ঘর যাবো।
আরে যা যা,
কোন দিকে আমার ঘর আমি তো জানি না, আমি তো কোন দিক দিয়ে আসছি আমি তো অন্ধ, জানি না।
তোকে একটা জাদু দিচ্ছি, যা ঘর যা, যা। আমি চলে যাচ্ছি।
গুল্লু ভাই ধন্যবাদ, ধন্যবাদ গুল্লু ভাই, ধন্যবাদ। আমি যাই।
না, এরকম ভালো সেজে গেলে হবে নি, অন্ধ সেজেই যাই, দেখি কেমন কেয়ার করে দেখি আজকে।
লোকটা অন্ধ ছিল, ভালো ছিল, ভিক্ষা করে আনতো, যাও সংসারটা চলতো। আজ দুদিন যে লোকটা কাই চলেইছে। না, লোকটা যদি ঘরে ফিরে আসে আর খেঁচাবো নি। আরে ওই তো মনে হয় লোকটা আসে রে, ভগবান মনে হয় মোর কথা শুনে লিখছে। আসো আসো ঘরে আসো, তোমাকে আর খেঁচাবো নি, দুজন মিলে ভিক্ষা করতে হবে, তাও আর খেঁচাবো নি।
ঘরটার এই অবস্থা, এই ঘরটাকে ভেঙে আমি রাজমহল বানাবো।
কি তুমি চোখে দেখতে পাচ্ছ?
হ্যাঁ,
তুমি সত্যি সত্যি চোখে দেখতে পাচ্ছ? ভগবানের কি অশেষ কৃপা, তুমি চোখে দেখতে পাচ্ছ।
ভগবান নয়, ভগবান নয়, ভূত, ভূত।
হ্যাঁ ভূত? কে ভূত?
গুল্লু ভূত, সে মানুষদের উপকার করে, ভূত।